আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটি গল্প নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো চলো আর বেশি দেরি না করে এখনই শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
কোম্পানির একটা কাজের জন্য ঢাকা থেকে রাজশাহীতে যেতে হবে, তাই ঢাকা থেকে রাজশাহী যাওয়ার জন্য বাসের একটা টিকিট কেটে নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে বাস চলে এসেছে, বাসে উঠে পড়লাম। কিন্তু বাসে উঠে আমি কাদের দেখছি? আমার বাবা, আমার বোন, আমার ভাই, চাচা চাচি, সাথে মেঘলা। ওদেরকে দেখে অতীতের কথাগুলো মনে হতে লাগলো। তারা যেন অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে, কারণ আমি সেই আগের সামি না, অনেকটাই পরিবর্তন। আমি তাদেরকে দেখেও না দেখার ভান করে আমার সিটে বসে পড়লাম। বারবার লক্ষ্য করলাম আমার ভাই যেন আমাকে কিছু বলতে চায়। মেঘলার দিকে তাকিয়ে দেখলাম তার চোখ দিয়ে পানি পড়ছে। বাবা মার একই অবস্থা, কিন্তু আমার ছোট বোন নেহা আমার পাশে এসে বসলো। আমি আমার বোনকে অনেক ভালোবাসি। পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার পরও আমি আমার বোনের সাথে যোগাযোগ করতাম। নেহা এসে আমাকে বলতে লাগলো, সামি ভাইয়া কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখলাম, আগের থেকে অনেকটা স্মার্ট হয়ে গেছো। নেহার দিকে তাকিয়ে মিথ্যা একটা হাসি দিয়ে বললাম, দেখতে হবে না কার ভাই? নেহা বলল, ভাইয়া জানো তুমি যাওয়ার পর আব্বু আম্মু অনেক কান্না করছে, তোমাকে কোথাও না কোথাও আমরা খুঁজেছি, কিন্তু তোমার কোনো সন্ধান পাইনি। আমি বললাম, মিথ্যা কেন বলিস? তোর সাথে না আমি প্রতিনিয়ত কথা বলতাম। নেহা বলল, সেগুলো কি তাদেরকে বলতে পারি? না হলে যে তাদের শিক্ষা হবে না। আমি বললাম, হ্যাঁ পাগলি বোন আমার, আপনারা হয়তো কোনো কিছু বুঝতে পারছেন না, আসুন আপনাদেরকে সবকিছু খুলে বলি। আমার নাম হলো সামি। বাবা মায়ের এক সময় আদরের সন্তানই ছিলাম, কিন্তু আজকে আমি তাদের কাছে পর, আমি তাদের কেউ না। তার কারণটা হলো মেঘলা। মেঘলা হলো আমার চাচার একমাত্র আদরের মেয়ে, যাকে আমার আব্বু আম্মু অনেকটাই পছন্দ করত, যার সঙ্গে বলতে গেলে আমার বিয়ের কথা চলছিল, কিন্তু আমি বিয়েতে রাজি ছিলাম না, কারণ আমি নীলাকে যে অনেক ভালোবাসতাম, নীলাও আমাকে ভালোবাসতো, কিন্তু এখন বাসে না। তার একটাই কারণ, আমি যে দর্শক, মিথ্যা একটা দর্শনের অভিযোগ নিয়ে এখনো ঘুরছি। 12 বছর আগে মেঘলার দেওয়া একটা মিথ্যা অবাদের কারণে আমার ফ্যামিলি আমাকে ত্যায্যপুত্র করে বাসা থেকে বের করে দিয়েছিল। সেই ঘটনাটা না হয় আমি একটু পরে বলি। জানেন বাসা থেকে বের করে দেওয়ার পর আমার দিনগুলো কেমন কাটছিল? বাসা থেকে যখন বের হয়েছিলাম পকেটে একটা টাকাও ছিল না, সমস্ত শরীর যেন ব্যথায় কাতরাচ্ছিল। অনেক মারধর সহ্য করতে হয়েছিল আমাকে। আর যে আমাকে মারছে সে হলো আমার বাপ আর আমার ভাইয়া। যে ভাইয়া ছোট থেকে আমার খেলার সাথী ছিল, আমার কান্না সে সহ্য করতে পারতো না। সে ভাই প্যান্টের বেল্ট খুলে আমাকে মারছিল। আমি শুধু অবাক দৃষ্টিতে ভাইয়ের চোখে তাকিয়েছিলাম। এ কি আমার সেই রফিক ভাইয়া যে আমাকে এত ভালোবাসতো? এসব ভাবছি আর কান্না করছি। এ ভাইয়া কি হয়েছে তোর, কান্না কেন করিস? নেহার ডাকে গুড় কাটলো আমার। নেহার দিকে তাকিয়ে দেখি সেও কান্না করছে। নেহার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, বোন কান্না কেন করিস? তখন নেহা বলল, ভাইয়া তুমি কান্না করলে আমি কি নিজেকে আটকে রাখতে পারি?
তো এবার চলে যাই অতীতের সেই ঘটনাগুলো। জানেন আমার সাথে কি হয়েছিল? চলুন আপনাদেরকে সবকিছু খুলে বলি, ফ্ল্যাশব্যাক। কারণ সেই দিনের কথা যে আমি কখনো ভুলতে পারবো না। আমি রুমে শুয়ে শুয়ে ফ্রি ফায়ার গেমটা খেলছিলাম, কারণ এটা হলো আমার একমাত্র খেলার সাথী। আমার মন খারাপ থাকলে আমি ফ্রি ফায়ার গেমটা খেলতাম, আর এখনো খেলি। টিকটক আইডির বায়োতে আমার ইউআইডি দেওয়া আছে, চাইলে আমার সাথে আপনারাও খেলতে পারেন। আমি শুয়ে শুয়ে যখন গেম খেলছিলাম তখন মেঘলা আমার রুমে প্রবেশ করে আর আমাকে উদ্দেশ্য করে বলতে লাগে, এই সামি, আজকাল দেখি আমার রুমে যাস না। আমি বললাম, বিরক্ত করিস না তো, দেখছস না গেম খেলতেছি। মেঘলা বলল, মুখে মুখে কথা বলিস, এখনই স্বামীর অধিকার খাটাতে চাচ্ছিস? আমি বললাম, স্বামী মানে? মেঘলা বলল, তুই কি জানিস না তোর সাথে আমার বিয়ের কথা চলছে? আমি বললাম, পাগল তুই, তোর মতো মেয়েকে আমি বিয়ে করব? তাছাড়া আমার গার্লফ্রেন্ড আছে, আমি নীলাকে অনেক ভালোবাসি। তখন মেঘলা বলল, সামি এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি বললাম, বেশি কই হইল? যা সত্যি আমি তোকে তাই বললাম, আমি তোকে কখনো বিয়ে করতে পারবো না। দেখ আমি তোকে সবসময় বোনের চোখেই দেখি। মেঘলা বলল, ফাজলামোর একটা লিমিট থাকা দরকার। আমি বললাম, পাগল তুই, তোর সাথে কেন ফাইজলামতি করবো? মেঘলা বলল, প্লিজ সামি এবার চুপ কর, না হয় কিন্তু আমি চিৎকার করব। আমি বললাম, কর, সমস্যা কি? তারপর নেহা রেগে আমার রুম থেকে বের হয়ে যায়। আমি আনমনে ফ্রি ফায়ার গেমটা খেলতে লাগলাম। রাত প্রায় 12টার কাছাকাছি আমি ঘুমিয়েছিলাম। যখন চোখ খুলি তখন দেখি সবাই আমার রুমে। পাশে তাকিয়ে দেখলাম মেঘলা, কিন্তু একই মেঘলার গায়ে কোনো কাপড় নেই, তার সারা শরীরে নখের আঁচড়। আর ভাইয়া একটা বেল্ট নিয়ে আমার দিকে রক্তিম চক্ষু নিক্ষেপ করে দাঁড়িয়ে আছে। আমি বললাম, মেঘলা তুমি আমার রুমে কি করো? এ কথা বলতেই মেঘলা কান্না শুরু করে দেয় আর বলতে লাগে আমি নাকি কাল রাতে নেশা করি এবং মেঘলাকে জোর করে আমার রুমে নিয়ে আসি, আর নিয়ে আসে ওর সাথে খারাপ কিছু করি। তখন আমি বলতে লাগলাম, তুই কি পাগল হয়ে গেছিস মেঘলা, কি এসব বলছিস? তখন বাবা বলল, একটা মেয়ে কখনো তার সতীত্ব নিয়ে এসব বাজে কথা বলবে না। ছি, তোকে আমার নিজের ছেলে বলতেও ঘৃণা হচ্ছে। আমার চাচা বলল, এমনটা করার কি দরকার ছিল, কয়দিন পর তো মেঘলার সাথে তোমার বিয়ে। আমি বললাম, আমি ওকে কখনো বিয়ে করতে পারবো না। তা শুনে ভাইয়া অনেকটাই রেগে যায় আর বেল্ট দিয়ে মারতে মারতে আমাকে বলে, ছি ছোট, তোর কি কোনো কিছুর অভাব আমি রাখছিলাম? বাবা মায়ের মান সম্মানের কথা একবারও ভাবলি না? একটা মেয়ে সতীত্ব নষ্ট করে এখন বলছিস তাকে বিয়ে করবি না? আমি কান্না করতে করতে বলতে লাগলাম, প্লিজ ভাইয়া বিশ্বাস করো আমি তেমন কোনো কিছু করি নাই। ঠিক তখন ভাইয়া বলল, একদম চুপ, এই মুখে আমাকে ভাই ডাকবি না। ভাইয়া আমার কোনো কথাই শুনছে না, আমাকে ভীষণ মারছে। আব্বু আম্মু কিছু বলছে না, আম্মুর চোখে পানি স্পষ্ট দেখতে পাচ্ছি। তখনই আমার ছোট্ট বোন নীলা আমার কাছে দৌড়ে আসলো আর আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ছেড়ে দাও ভাইয়াকে, ছেড়ে দাও তোমরা। রফিক ভাই বলল, নেহা তুই সর, আজকে এই হারামজাদাকে মেরেই ফেলবো। নেহা বলল, না খবরদার, আমার ভাইয়ের গায়ে একটা আঘাতও করবে না, আমার বিশ্বাস আমার ভাই কোনো কিছু করতে পারে না। তবুও নেহার কথা কেউ শুনলো না। আম্মু এসে নেহাকে নিয়ে গেল। সবাই যে যার ইচ্ছা মতো আমাকে মারলো আর আমাকে একটা ছোট্ট ঘরে বন্দি করে রাখলো।
রাতে অনেকটাই ক্ষুধা লাগছিল, কিন্তু কেউ একবার এসে আমাকে দেখে যায়নি। ঘন্টা খানেক পরে নেহা হাতে খাবার নিয়ে উপস্থিত হলো। নেহাকে দেখে বলতে লাগলাম, বোন আসছিস? আমার না অনেক খিদা লেগেছে। নেহা বলল, দেখো ভাইয়া, তোমার জন্য আমি কত খাবার নিয়ে আসছি, আসো আমি তোমাকে নিজ হাতে খাবার খাইয়ে দেই। তারপর নেহা আমাকে নিজ হাতে খাবার খাইয়ে দিল। খাবার খাওয়ার শেষে আমি নেহাকে বললাম, নেহা আমি এখান থেকে চলে যাব। নেহা বলল, এত রাতে কোথায় যাবে? আমি বললাম, জানি না, যেদিকে দুই চোখ যায় সেদিকে যাব। নেহা বলল, প্লিজ ভাইয়া, আমি তোমাকে ছাড়া এখানে থাকতে পারবো না, আমাকে তোমার সাথে নিয়ে যাও। আমি বললাম, নেহা বোন এমন করিস না, আমি যদি এখানে থাকি তাহলে ওই বজ্জাত মেয়েকে আমার বিয়ে করতে হবে, যা আমি বেঁচে থাকতে করতে পারবো না। নেহা বলল, জানো ভাইয়া, আব্বু আম্মু আর বড় ভাইয়া মিলে তোমার বিয়ে ঠিক করছে, সামনে শুক্রবারেই তোমাদের বিয়ে। আমি বললাম, আমি জানতাম তারা এমন কোনো কিছুই করবে, কিন্তু আমাকে না পেলে ওরা কার সাথে বিয়ে দেবে? নেহা বলল, সত্যি ভাইয়া তুমি চলে যাবে? আমি বললাম, হ্যাঁ এখনই চলে যাব। নেহা শুন, তোকে একটা কাজ করতে হবে। নেহা বলল, কি কাজ? আমি বললাম, তুই ছাদের দরজাটা খুলে দে, কারণ সদর দরজা দিয়ে আমি যেতে পারবো না, কেউ না কেউ দেখে ফেলবে। নেহা আমার কথা মতো ছাদের দরজাটা খুলে দিল আর আমার কাছে এসে বলল, ভাইয়া খুলে এসেছি। ছোট্ট বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, ভালো থাকিস, আর হ্যাঁ এই নে আমার ফোন, ভাইয়া তোকে মাঝে মধ্যে কল দেব। নেহা বলল, আচ্ছা। অজরে কান্না করছে পাগলিটা। আমার বোন আমাকে অনেক ভালোবাসে, তা আপনারা হয়তো গল্পে বুঝতে পারছেন। আমি আর বেশি দেরি করলাম না, ছাদের দরজা খোলা পেয়ে ছাদে উঠে গেলাম আর নারিকেল গাছ ধরে বেয়ে নিচে নেমে আসে সোজা দৌড় লাগালাম। গন্তব্য কোথায় তা আমি নিজেও জানি না। ছুটতে ছুটতে রেলওয়ে স্টেশনের সামনে আসলাম। মনে মনে প্ল্যান করলাম যে ট্রেনের টিকিট কেটে চলে যাব দূর অজানায়। পকেটে হাত দিয়ে দেখি মানি ব্যাগটা আনতে ভুলে গেছি। আমি কি এখন মানি ব্যাগ আনার জন্য বাসায় ফিরবো? না না, আমি এই মুখ তাদেরকে কখনো দেখাবো না। সামনের একটা বেঞ্চে গিয়ে বসলাম। অনেকটাই ঘুম পাচ্ছিল, কখন যে ঘুমিয়ে গেছি তা নিজেও জানি না। সকালে ঘুম থেকে উঠলাম, দেখলাম অনেক মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে আমার পাশে। দাঁড়িয়ে থাকবে না কেন, জামা কাপড় ছেঁড়া, শরীরের অনেক জায়গায় মারের দাগ। অদ্ভুত, কেউ আমার পাশে আসছে না, দূর থেকেই আমাকে দেখছে। কিছুক্ষণ পর অনেকটাই ক্ষুধা লাগে, কিন্তু আমার কাছে তো একটা টাকাও নেই। যাই সামনে চায়ের দোকানে গিয়ে বলি, যদি তারা মায়া করে কিছু খেতে দেই। আমি চুপচাপ চায়ের দোকানের সামনে গেলাম আর গিয়ে অবলার মতো দাঁড়িয়ে আছি। দোকানদার আমাকে দেখা মারতে বলতে লাগলো, এই পাগল এখান থেকে যা। সবে মাত্র দোকান খুললাম, কই থেকে আসে এসব পাগল ছাগল? আমি বললাম, আঙ্কেল আমি পাগল না, আমার না অনেকটা ক্ষুধা লেগেছে। উনি বলতে লাগলো, বাবু মাফ করো, আমার আর বুঝার বাকি রইল না, এখানে থাকলে আমার কপালে খাবার জুটবে না। একে একে প্রত্যেকটা দোকানে গেলাম, কিন্তু কেউ কোনো খাবার দিচ্ছে না।
এবার বাধ্য হয়ে আমাকে খাবার চুরি করতে হলো। একটা কেক, একটা রুটি নিয়ে দৌড় লাগালাম। কিছুক্ষণ পর কয়েকটা বখাটে ছেলে আমাকে ধরে ফেললো আর আমাকে সেখানে অনেক মারে। ঠিক তখন একজন বলে ওঠে, কেন মারছো ওকে, কেন মারছো? ছেড়ে দাও ওকে বলছি, না হলে কিন্তু সব কয়টারে একদম জমের বাড়ি পাঠাইয়া দিমু। তখন আমি সামনে তাকিয়ে দেখি যে আমার সামনে একজন লোক দাঁড়িয়ে আছে। উনি সবাইকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন। আমাকে মেঝেতে পড়ে থাকতে দেখে আমার হাত ধরে আমাকে টেনে তুলে আর বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি সবকিছু সামলাইতাছি। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। তারপর তিনি বলল, আগে তো তোমাকে হসপিটালে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা মানুষ নাকি জানোয়ার? একটা ছেলেকে কেউ এভাবে মারে? তখন একটা লোক এসে বলতে লাগলো, একটা চোরের পক্ষ নিয়ে বেশি বড় বড় কথা বলিয়েন না মিস্টার শফিক সাহেব। তার মানে ওনার নাম হলো শফিক। তখন শফিক সাহেব বলতে লাগলো, কি এমন চুরি করেছে শুনি? সামান্য একটু খাবার, তাই বলে কি আপনি তাকে এভাবে মারবেন? আরে পেটের দায়ে ও চুরি করছে, চাইলে তো আপনার টাকা পয়সা সবকিছু চুরি করতে পারতো। আর আপনার হাতে দেখি বর্তমানে আইফোন, এত টাকা ইনকাম করেন আর একটা সামান্য কিছু আপনি মানতে পারছেন না, ছি লজ্জা হই আপনাদেরকে দেখলে। আর হ্যাঁ শুনে রাখেন, কালকের মধ্যে যদি দোকানের ট্যাক্স না দেন তাহলে আপনাকে আমি দোকান থেকে বের করে দেব। তখন ওই লোকটার মুখ যেন একদম কান্না মাখা হয়ে গেল। লোকটা তখন শফিক সাহেবের পায়ের কাছে পড়ে গেল আর বলতে লাগলো, স্যার আমার ভুল হয়ে গেছে, আসলে আমি আপনার মতো এতটা ভেবে দেখি নাই। তখন শফিক সাহেব বলল, আপনার যেমন ভুল হয়েছে ওই ছেলেটারও ভুল হয়েছে, কিন্তু আপনি জেনে বুঝে করছেন, আর এই ছেলেটা নিজের পেটের দায়ে করছে। শুনেন, আমার দোকানে আপনারা সবাই কাজ করেন, আমি কি আজ পর্যন্ত আপনাদেরকে বলেছি আমার ট্যাক্স লাগবে কিংবা আমার এত টাকা চাই? লোকটা মাথা নাড়ায় বলল, না স্যার। তার মানে অরিজিনাল দোকানের মালিক হলো উনি, শুধু একটা না, মনে হচ্ছে অনেকগুলো দোকানের মালিক। আসলে কে এই শফিক সাহেব আপনারা গল্পেই বুঝতে পারবেন। চলুন আবার সামনে বাড়াই। শফিক সাহেব সামির হাত ধরে টেনে তুললো আর বলল, বাবা চলো তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সামি বলল, না আমি ঠিক হয়ে যাব, আপনি চিন্তা করবেন না। তুমি দেখি বড়দের মুখে মুখে কথা বলো। শফিক সাহেবের এই কথাই সামি অনেকটাই চুপসে যায় আর বলল, আসলে চিকিৎসা করার মতো টাকা আমার কাছে নেই স্যার। শফিক সাহেব বলল, তোমাকে টাকার কথা বলছি, তুমি চলো আমার সাথে। এই বলে শফিক সাহেব একজনকে বলল, ড্রাইভার গাড়ি বের করো। ড্রাইভার বলল, আচ্ছা স্যার। বলে সে চলে গেল গাড়ি আনতে। দেখলাম কালো রঙের একটা গাড়ি নিয়ে আমাদের সামনে আসলো। আমরা দুইজন গাড়িতে বসে পড়লাম। হঠাৎ যেন চোখটা বুজে আসছে, মাথাটা অনেকটাই ব্যথা করছে, মাথাটা কেমন জানি ঝিমাচ্ছে, মনে হচ্ছে পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যাচ্ছে। তখনই শফিক সাহেব বলল, তোমার নাম কি? আমি যেন কিছু বলতেই পারছি না, তিনি হয়তো কিছুটা বুঝতে পারছে। আমার মাথায় হাত দিয়ে বলতে লাগলো, চোখ খোলা রাখো, তুমি চোখ খোলা রাখো, একদম চোখ বুজবে না। আমি অনেকটাই চেষ্টা করছি কিন্তু আর পারলাম না, সব যেন অন্ধকার হয়ে গেল।
যখন চোখ খুলি তখন আমি দেখতে পাই যে আমার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা আমার চোখ খোলা দেখে মেয়েটা বলতে লাগলো, আব্বু এই ছেলেটা চোখ খুলেছে। তখন দেখলাম শফিক সাহেব, সাথে অনেক লোকজন। শফিক সাহেব আমার কাছে এসে আমার পাশে বসলো আর আমাকে বলতে লাগলো, বাবা এখন তুমি কেমন আছো? আমি বললাম, জি আঙ্কেল, অনেকটাই ভালো আছি। শফিক সাহেব বলল, তাহলে তোমার বাসা কোথায় আর তোমার বাবা মায়ের নাম কি? আমি একটু ভাব ধরে বললাম, আমার কিছু মনে পড়ছে না। ডাক্তার কিছু বলতে যাবে তার আগে আমি তাকে চোখের ইশারায় চুপ করিয়ে দিলাম। ডাক্তার আমার ইঙ্গিত পেয়ে বলতে লাগলো, রোগীর আগের সমস্ত স্মৃতি সে ভুলে গেছে। তখন শফিক সাহেব বলল, আচ্ছা তোমার নাম কি? আমি বললাম, জানি না স্যার, কিন্তু আমি এখানে কেন, আমাকে কে নিয়ে এসেছে? শফিক সাহেব বলল, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। আর ডাক্তার সাহেবকে উদ্দেশ্য করে বলল, আর কতদিন লাগবে ও সুস্থ হতে? ডাক্তার বলল, আপনি চাইলে ওনাকে বাসায় নিয়ে যেতে পারেন। তখন শফিক সাহেব বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আমাকে তাদের বাসায় নিয়ে যায়। এটা কি বাড়ি নাকি রাজপ্রাসাদ তাই আমি বুঝতে পারছি না। আর ওইদিকে মেঘলা মনে মনে বলতে লাগলো, সামি ফিরে এসো তুমি, আমার না অনেকটা একা একা লাগছে। আমি জেনে বুঝে এই কাজটা করতে চাইনি। আমি ভেবেছিলাম এই কাজটা করলে আমি তোমাকে আপন করে পাবো, নিজের করে পাবো, কিন্তু দেখো কি করতে গিয়ে কি হয়ে গেল। আমি তোমাকে কখনো হারাতে চাইনি। আমি সবাইকে সব সত্যটা খুলে বলবো। প্লিজ ফিরে এসো, প্লিজ ফিরে এসো সামি। এসব বলছে আর কান্না করছে। কিন্তু ওই দিন যখন আমি সবার সামনে বলছিলাম আমি নির্দোষ, আমি কোনো কিছু করিনি, সবকিছু সাজানো, কিন্তু কেউ আমার কোনো কথা শুনলো না। মেঘলা তো দূরের মানুষ, নিজের ভালোবাসার মানুষ নীলা, সেই তো আমাকে অবিশ্বাস করলো। আমাকে যখন বদ্ধ একটা ঘরে আটকে রাখা হয়েছিল তখন নীলা আমার নাম্বারে কল করে। আমি কলটা রিসিভ করতেই ওই পাশ থেকে বলতে লাগলো, সামি আমি তোমার কাছ থেকে এগুলা আশা করি নাই। আমি বললাম, কি হয়েছে, আমি আবার কি করলাম? তখন নীলা যা বলল তা শুনে আমি আকাশ থেকে পড়লাম। নীলা বলতে লাগলো, আমার কিসের কমতি ছিল যার জন্য তুমি মেঘলার সাথে? ছি, আমার বলতে লজ্জা হচ্ছে সামি। আমি ভেবেছিলাম তুমি আর 10টা ছেলের মতো না, অনেকটাই সাধারণ, কিন্তু তুমি আমার সাথে এই কাজটা করলা। আমি বললাম, প্লিজ আমাকে বিশ্বাস করো, সবকিছু সাজানো, এটা মেঘলার একটা চাল। নীলা বলল, আমাকে তুমি আদা পড়া দিতে আইসো না। ছি সামি, আমি ভাবতে পারি নাই যে তুমি এতটা খারাপ। আর হে শুনো, আর কখনো আমার সাথে কোনো যোগাযোগ করবে না। আমি কান্না করতে করতে বলতে লাগলাম, প্লিজ বিশ্বাস করো। কিন্তু আমার কথা শোনার আগেই নীলা ফোনটা কেটে দেই। এসব ভাবছি আর কান্না করছি। তখনই শফিক সাহেবের ধাক্কায় হুঁশ ফিরল আমার। এই উমর, তুমি কান্না করছো কেন? উমর নামটা শুনে আমি এদিক ওদিক তাকালাম আর বলতে লাগলাম, উমরটা আবার কে? তখন শফিক সাহেবের কথাই বুঝতে পারলাম উনি আমাকে নতুন নাম দিয়েছে। উনি আমাকে বলতে লাগলো, আজ থেকে আমি তোমাকে উমর বলেই ডাকবো। আমি বললাম, আচ্ছা।
আপনি আমার কি হন? তখন শফিক সাহেব বলল, তুমি আমাকে আঙ্কেল বলে ডাকতে পারো। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। তারপর শফিক সাহেব আমাকে তার সাথে করে তার বাসায় নিয়ে যায়। বাড়িটা অনেক বড়, গার্ডেনে অনেক ধরনের ফুল গাছ, মন মুগ্ধকর একটা দৃশ্য, যা দেখে মনটা ফুরফুরে হয়ে গেল। কিন্তু বুকের ভিতরে থাকা কষ্টগুলো যেন আমাকে কুরে কুরে খাচ্ছে। কোনোভাবেই বলতে পারছি না সেই পুরনো স্মৃতিগুলো। বড্ড মনে পড়ছে আব্বু আর আম্মুকে। তারা কি করে আমাকে এতটা পর করে দিল, একবারও বোঝার চেষ্টা করলো না যে আমি নির্দোষ। আর ভাইয়ার কথা কি বলবো, ভাইয়া তো আমাকে চিনে আর আমাকে বিশ্বাসও করত। আমরা দুই ভাই না, একজন ভালো বন্ধুও বলতে পারেন, কিন্তু সে ভাই আমার গায়ে হাত তুলছে। এসব ভেবে চোখ দিয়ে আবারও পানি পড়ছে। তখন পিছে থেকে একটা মেয়ে বলল, এ ভাইয়া তুমি কান্না করছো কেন? আমি পিছনে তাকিয়ে দেখি একটা মেয়ে। শফিক সাহেব মেয়েটাকে দেখিয়ে বলল, ও হচ্ছে আমার মেয়ে, নাম নুসরাত, তোমার ছোট বোন। আমি বললাম আচ্ছা। আমি বললাম, এই তো নুসরাত, কিছু নাম, চোখে যেন কি পড়ছে। তখন নুসরাত বলল, না ভাইয়া, আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি কিছু একটা ভেবে কান্না করতেছ। আমি বললাম, তেমন কিছু না। তখন শফিক সাহেব বলল, আরে এগুলা বাদ দে, এখন ছেলেটা কত জার্নি করে আসছে, এমনিতেই ওর অবস্থা অনেকটাই খারাপ, আগে ওকে বাসার ভিতরে ঢুকতে দে, তারপর না হয় বিচার করিস, তোদের ভাই বোনের বিষয়ে আমি যাব না। এই বলে তিনি হাসতে লাগলেন। বাসার ভিতরে ঢুকতেই একটা মহিলা এসে আমাকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো, বাবা কেমন আছো তুমি? আমি তার দিকে হা করে তাকিয়ে আছি, উনি কি পাগল? চেনা নাই জানা নেই, একটা ছেলেকে এভাবে জড়িয়ে ধরছে। আমি কিছু বলতে যাব তার আগে শফিক সাহেব বলতে লাগলো, আসলে উনি হচ্ছে তোমার আন্টি, আমার স্ত্রী আর নুসরাতের আম্মু। আমি বললাম, আচ্ছা তাহলে এই ব্যাপার। আমি বললাম, জি আন্টি, অনেকটাই ভালো আছি, আপনি ভালো আছেন? তখন আন্টি বলতে লাগলো, ছেলে বাসায় ফিরছে, মা কি ভালো না থেকে পারে? আসলে তারা অনেকটাই মিশুক, একদিনে আমাকে আপন করে নিয়েছে, তাও আবার এতটা ভাবতেই পারছি না। আমার মনে হচ্ছে শফিক সাহেব আমার বিষয়ে আগেও তাদেরকে বলছে। আমাকে দেখিয়ে দিয়ে নুসরাতকে বলতে লাগলো, নুসরাত তোর ভাইকে উপরের রুমটা দেখিয়ে দে। নুসরাত আমাকে একটা রুম দেখিয়ে দিল। রুমটা অনেকটাই পরিপাটি আর সুন্দর করে সাজানো, কিন্তু এখানে তো আমার ছবি, আর এটা তো আমি তুলি নাই। তাহলে এই ছেলেকে হুবহুব আমার মতো দেখতে? জানতে চাইলে গল্পের সাথেই থাকেন, অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।